হ্যালো গাইস, আজ আমরা সন্দেশপুরে আছি, নতুন ভিডিও করছি। তো সেই ভিডিও করার জন্য যাচ্ছি। তোমাদের বলেছিলাম কোন জায়গায় ভিডিও করবো, সেই জায়গায় যাচ্ছি ভিডিও করার জন্য, তো তোমরা দেখতে পারবে। তো হ্যালো গাইস, আমরা সন্দেশপুর টেশন আছে, ট্রেন ঢুকছে। তো আমরা ভিডিও করার জন্য বার হচ্ছে, যে জায়গায় যাওয়া হচ্ছে ভিডিও করার জন্য সেই জায়গাটা তোমরা দেখতে পারবে। এখানে পার্কের গেটের কাছে আছি, এখানে গাড়ি পার্ক করে, তো আমরা সেই জায়গাটা দাঁড়িয়ে আছি। তো ভিডিও করার জন্য আমরা বার হয়ে যাচ্ছি। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এইসব জায়গায় আমরা ভিডিও করি, তো তোমরা দেখতে পাচ্ছ, তো এই জায়গায় আমরা ভিডিও করি। তো ভিডিও যদি ভালো লাগে বন্ধু বান্ধবদের শেয়ার করো, যদি আমার ভিডিও পছন্দ লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো তোমরা, ঠিক আছে? বাকিটা ভেতরে গিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমরা এই লেক গার্ডেন্স পার্কে ভিডিও করার জন্য আসি বৃহস্পতিবার করে বিকাল তিনটের সময় বার হয়। তো এই জায়গায় যদি তোমরা ভিডিও করতে আসতে চাও তো অবশ্যই আসতে পারো, এটা লেক গার্ডেন্স পার্ক। তো আমরা এই জায়গাটা ভিডিও সবসময় শ্যুট করি, তো জায়গাটা তোমরা অবশ্যই দেখো। আর যদি ভালো লাগে ভিডিও আমার, কমেন্ট লাইক শেয়ার করো। তোমাদের যদি ভিডিও খুব ভালো লাগে, পছন্দ হয়, কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবে না। তো তোমাদের জন্য প্রায় প্রতিদিন ভিডিও করার জন্য আসি, আর যখন সময় পাই যেখানে বিভিন্ন জায়গায় যাই ভিডিও করার জন্য। তো বিশ্বাস করে আমরা ঢুকবো, ভিডিওটা কীভাবে করি, কোন জায়গাটা করি দেখতে দিচ্ছি, গেটটা ঢুকি এই জায়গায় ভিডিও শ্যুট করি, সেই জায়গাটা আমরা এসে ভিডিও করার জন্যে। তো এইসব জায়গায় আমরা ভিডিও করতে আসি। তো জায়গাটা কেমন অবশ্যই জানাও, কমেন্ট করে অবশ্যই জানাও, ঠিক আছে? বন্ধুরা, জায়গাটা কেমন অবশ্যই তোমরা জানাও। আর পরবর্তী ভিডিও আবার কোন জায়গায় করবো সেই জায়গায় লং ভিডিও করে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো আমাদের ভিডিও শ্যুট করা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির জন্য রওনা দেবো। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করো। তো আরও একটা জায়গা দেখাচ্ছে তোমাদের, দেখিয়ে তো ভিডিও এই অবধি শেষ করে দেবো। তো এই জায়গাটার নাম হচ্ছে লেক গার্ডেন্স পার্ক। এই পার্কে আমরা ভিডিও প্রতিদিন যখন সময় সময় পাই তখন ঘুরতে আসি, বা কোনো সময় যখন টাইম থাকে বা আমরা বৃহস্পতিবার করে টাইম পাই তখনই ভিডিও করার জন্য আসি। তো ভিডিও এই অবধি শেষ। তো ভাই টাটা, বাই বাই, পরে দেখা হবে আবার।